ভ্যানের চাকা কীভাবে টিউবলেস করবেন তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। টিউবলেস করার আগে যে কাজটি আপনাকে করে নিতে হবে সেটা হলো চাকার টাল ভাঙিয়ে নেওয়া। এখানে টাল ভাঙানো জরুরি, কারণ যেহেতু টায়ারটি রিংয়ের সাথে অনেক দিন থাকবে সেহেতু পরবর্তীতে টাল ভাঙাতে গেলে ঝামেলা, অর্থাৎ পরবর্তীতে টাল ভাঙাতে গেলে আপনার আবার টিউবলেস করতে হবে। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখা ভালো, টিউবলেস করার পরেও আপনি টায়ারের মধ্যে টিউব দিয়ে আবার চালিয়ে যেতে পারবেন। ভিডিওটি টিউবলেস করার পদ্ধতি সম্পর্কে হওয়ায় টাল ভাঙানোর প্রক্রিয়া এখানে দেখানো হলো না। একটি রিং ফিতা রিংয়ের সাথে লাগিয়ে নেওয়া হলো, এটি দিলে ভালো, না দিলে সমস্যা নেই। এটি টিউবলেস করার যে জেল থাকে সেটা যেন স্পোকের গোড়া দিয়ে বের না হয় সেটা নিশ্চিত করার জন্য ডবল প্রোটেকশন হিসাবে কাজ করে।
আবার হ্যাপি নিউ ইয়ার করতে হবে। হ্যাঁ ভাই।
হ্যাপি নিউ ইয়ার মানে সেটা আবার কবে?
এটা কয় মন লোড দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবি আঠারো বিশ মন দেওয়া যাবে।
আঠারো মন।
ওয়ালাইকুম আসসালাম। এবার দরকার একটি মোটরসাইকেলের টিউব। এটিও রিং ফিতার মতোই হবে, তবে রিং ফিতার থেকে একটু বড় হবে উষারতায়।
এখন হবে।
ঘন্টাখানেক পরে আসতে হবে।
আমার বাড়িতে অনেক দূর, আমরা একবার
ঘন্টাখানেক পরে আসে। আচ্ছা, এই চকচকে করে নেবেন নাকি দুই সাইড দিয়ে?
কত পড়বে?
দশ টাকা বেশি পড়বে, পঞ্চাশ টাকা। আর এমনি চল্লিশ টাকা, খালি দাঁত নিতে চল্লিশ টাকা।
তাহলে এখনই দেন। আমি মানে ওইদিকে বাজার ছাড়িয়ে আসি তো,
হাতে কাজ আছে তো, ওই ইটালিয়ায়।
মানে পঞ্চাশ টাকায় নিয়ে না, কাজটা একটু দ্রুত গতিতে ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ।
মানে দেরি করবো না তো, নইলে ওদিক ওইদিকে কাজ ছাড়িয়ে আসলাম।
ফরিদ কেসে পরিষ্কার করে দাও, আসতেছে আমি। কেসিটা পরিষ্কার করে রাখো।
নাম জিজ্ঞেস কর।
হাফিজুল। তখন এই দোকানে দেখি।
খেয়াল রাখবেন এই গোলটা যেন বেশি বড় না হয়, কারণ এই ফোঁটায় মোটরসাইকেলের লজেনের গোড়া লাগানো হবে।
এটা তো এটা আবার এখানে একটা ভাঙা। কেবল আমি এখানে একটা তুললাম সেটা কো
ওইটা তো সাইকেল
নাট খোলাই সব মুশকিল হয়ে যাচ্ছে। ও বাদলে
বুঝছো? ওটা হলো নিপুল আর এটা হলো বাটি।
হাতে দেন তো।
বারো বারো নম্বর ডালটা তো বারো।
ছয় নম্বর নয় না বারো?
এইটা না, এইটা না।
কাল গল্প করতে বুঝলাম, বাজারে গেলাম,
এখানে তেল দিলে টায়ারটি লাগাতে সুবিধা হবে এবং রিং ফিতা রিং থেকে সরে যাবে না।
আড়াই আড়াই মাইটে আড়াই দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
অতিরিক্ত তেল মুছে দেওয়া হচ্ছে যাতে জেলের গুণাগুণ নষ্ট না হয়। টায়ার লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে টিউবটি ভেতরের দিকে ঢুকে না যায়। টায়ার লেবার দিয়ে টায়ার তোলার সময় টিউবটি যেন কেটে না যায়। এখন হাই প্রেশার দিতে হবে যাতে টায়ারটি নিচের টিউবের সাথে আটকে থাকে। হাই প্রেশার দেওয়ার সময় মোটরসাইকেলের ভালপিনটি লাগিয়ে নেবেন না। জেল দুই প্রকারের পাওয়া যায়। এটি হলো রেডি জেল, যার দানা চিকন। আরেকটি আছে মোটা দানার, ওইটা দিলে লজেন জাম হয়ে যাবে।
চোখ দিয়ে দেখো না, ক্যামেরা চোখ দিয়ে দেখো। তুই ধর, তুই ধর, পারে নাকি তুই ধর। তুমি বিসমিল্লাহ করে বাইরে গেল ফুটা করতে হবে। বুঝলে?
পরিষ্কার হয়েছে, হাত দিতে হবে। যাও ধার দাও। কেন বাড়ি ক্লিয়ার ছিল তো বাড়ি গেল হবে না।
ভেতরের দুই লেয়ারের টিউব জেল ঢোকায় বাধা দিচ্ছে, তাই এটার মাধ্যমে গলে টিউব সরিয়ে দেওয়া হচ্ছে।
টায়ার যায় ওই জায়গায় ইয়ে হয় কাঁথা যায়, টায়ারের কাঁথা যায় ওখানে আটকে গেছে। ওইভাবে তোলা যাবে না।
জেল কম দিতে হয়, পরে শালা হাওয়া দেওয়ার সময় শালা এর মতন ভাসি ওঠে।
ভাসি ওঠে, হাওয়াটা দিতে হবে এই সোজা আসে, যে নিচে দিয়ে হাওয়া দিতে যান তাহলে তো জেল ভাসবি, জেল বাড়া আসবি, গেঁদা উঠবি। টাকাটা উঁচিত রাখি, জেল যদি নিচে থাকে সেই সিস্টেম করে হাওয়া দিতে হবে। মাটির পাড়িয়ে যাতে দিতে চান তাহলে তো হবে না।
এটা ভালবেন দে। ওখান কি লাগতেছিস তুই? কাম দেখা পাচ্ছিস? আজ তোর বাড়িতে আমি যাবোই, বুঝতে পারছিস? তোর আট ফুট করার কাম ই থাকে, সময় থাকে হাতে, আর এই কাম দেখার সময় থাকে না। ভালবিন দিলাম, ভালবিন একটা ভালবিন খোলার টাইমে যখন হাওয়া দিবেন চেক করবেন যে মুখ দিয়ে হাওয়া বাড়াই, যে মুখ দিয়ে হাওয়া বাড়ায় সাথে সাথে ভালবিন চেঞ্জ করে দিচ্ছে, বুঝতে পেরেছেন? হাওয়ার পাইপলে
হাওয়া দেওয়ার সময় টায়ারটি ঘুরিয়ে নিতে হবে যাতে জেল সব জায়গায় পৌঁছায়।
মেশিন চালু কর।
দেখাই যাচ্ছে না।
আমরা চাকায় একশো হাওয়া দিয়েছি,
এই মেশিনটা অন করতো।
এই মেশিনটা চালু কর, মেশিনটা চালু কর।
আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। বাইরের দিকে টিউবগুলি কেটে নিলাম।
এটা খুলে
কেন
আমি কি ওনার ওই শেখ করে ঝালাই করে দেবো নাকি? গ্যাস ঝালাই দিলে হয়ে যাবে না।
আল্লাহ, ওই বরাবর দিতে ষাট ষাট করে দাঁড়াতো।
এখন গাড়িটি টিউবলেস করে মাটিতে ছেড়ে দেওয়া হবে।
এখন থাক, একটা বসুক, বসে টসে সারি, তারপরে যদি তোমার মনে হয় কম, খালি হাওয়া দিলেই তো হবে নি, আগে কি এত হাওয়া দিয়ে দাও।
এখন এখন তেল মেল মাখানে লাগবে, আপনি লাগবে টায়ারটা এখন বলতে তো, যখন টায়ারটা মনে করেন এখন বলতে, বুঝতে পারছেন? এখন বলতে আবার একটু নিয়ে আসবেন, তারপরে মনে করেন তেল।